অবস্কিওর যখন প্রথম অ্যালবাম করলো উনিশশো পঁচাশি সালে, সারকম স্টুডিওতে আমরা সেকেন্ড অ্যালবামের রেকর্ডিংয়ের কাজ করছি। একদিন স্টুডিওতে ঢুকতে যাব, বাচ্চু ভাই বললেন, এই তোরা কি শো করছিস? আমি বলি, বাচ্চু ভাই শো কোথায় পাবো, অ্যালবাম তো রিলিজ হলো মাত্র। বলে, চিটাগাংয়ে একটা শো করবি, দশ হাজার টাকা পাবি। আমি বললাম, নিশ্চয়ই করবো বাচ্চু ভাই। অবস্কিওরের প্রথম শো জীবনের, সেটা বাচ্চু ভাইয়ের দেওয়া। আরেকটা জিনিস কেউ বলেনি বাচ্চু ভাইয়ের ব্যাপারে, সেটা হলো কোথাও দেখা হলে বাচ্চু ভাই আগে টানতেন, আয় তোর সাথে একটা ছবি তুলি। আমার মনে হয় বাংলাদেশের অর্ধেক মানুষের বাচ্চু ভাইয়ের সাথে ছবি আছে। আর কথা না বলি, সবাই ভালো থাকেন, আল্লাহ তাআলা বাচ্চু ভাইকে ভালো রাখুক।